আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি নতুন একটা জায়গাতে এবং আমাদের নতুন বাড়ির যে কাজ চলতেছে সেইখানে। অনেকদিন ধরে আমি আসি না আর ভিডিও আমি করি নাই আগে পরে। তো আজকে যেহেতু ক্যামেরা নিয়ে আসছিলাম পুলিশের জন্য, হেলমেট নিয়ে আসছিলাম যে যদি পুলিশ বসে তাহলে হেলমেট চেক করে, মাঝে মধ্যে হেলমেট থাকলে এমনিতে ছেড়ে দেয়। তো হেলমেট যেহেতু নিয়ে আসছি, ক্যামেরা নিয়ে আসছি, তাই ভাবলাম একটা ভিডিও করি। ঠিক আছে, ভিডিও করলে একটা স্মৃতি হিসাবে থেকে যাবে, আপনাদের সাথে শেয়ার করা হয়ে যাবে। সো নিচের তলা এটা দেখতে পাচ্ছেন, এই নিচের ফ্লোরে এখন পর্যন্ত কোনো কিছু করা হয় নাই। ফার্স্টের দুই ফ্লোরে আপনার সেকেন্ড এবং থার্ড ফ্লোরে কাজ চলতেছে। নিচের ফ্লোরটা একদম ফাঁকা রাখছি, এখানে পরবর্তীতে সর্বশেষ করা হবে। সো আজকে আমরা সেকেন্ড ফ্লোরে যে এটা হয়েছে, রুমগুলো হয়েছে, সেই সম্পর্কে একটু কথা বলবো এবং সেগুলো আপনাদের সাথে একটু দেখানোর চেষ্টা করবো। সো চলুন সিঁড়ি দিয়ে উঠে যাই উপরে। জাস্ট আজকে কথা বলবো দ্বিতীয় তলা নিয়ে, ঠিক আছে। তৃতীয় তলাতে পরবর্তীতে একটা ভিডিও করবো। সিঁড়ি দিয়ে উঠে প্রথমেই আমি চলে যাই হাতের বাম পাশে। এখানে দুই ইউনিট করে রুম করা হয়েছে। এই প্রথমে বাম পাশে যে সিঁড়ি থেকে উঠা হাতের বাম পাশে আসলেই প্রথমে পরে হচ্ছে একটা ডাইনিং রুম, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, এটা ডাইনিং রুম। তার পরবর্তীতে আপনার ডাইনিং রুমের সাথে এই যে একটা বেডরুম এবং সাথে আছে হচ্ছে আপনার একটা ছোট্ট একটা করিডোর। এখান থেকে ছোট্ট একটা করিডোর আছে, করিডোর থেকে আপনি এনজয় করতে পারেন। যেহেতু এদিক দিয়ে গাছপালা একটু বেশি, এগুলো যখন কমে যাবে তখন ভালো লাগবে। আর সাথে আছে হচ্ছে আপনার একটা অ্যাডজাস্ট টয়লেট। টয়লেটটাও মোটামুটি খারাপ না, এখনো পর্যন্ত শেষ হয় না, শেষ হলে তার একটু স্পেস দেখা যাবে। সো এটা ছিল একটা রুম, আর ডাইনিং রুমটা বিশাল বড়। আর প্রতি দুইটা রুমের জন্য একটা করে কিচেন, ঠিক আছে। এই যে একটা রুম, এই যে একটা রুম, ঠিক আছে। এই রুমের জন্য হচ্ছে আপনার এই যে এই দুইটা রুমের জন্য একটা কিচেন এবং এই রুমটার জন্য আউটডোরে হচ্ছে আপনার ওয়াশরুম, ঠিক আছে। এটা হচ্ছে এই রুমটার জন্য একটা হচ্ছে অ্যাডজাস্ট ওয়াশরুম আর একটা হচ্ছে আউটডোর ওয়াশরুম এখানে। আর একটা কিচেন হচ্ছে তাদের দুজনের জন্য, যদি একটা ফ্যামিলি থাকা হয় তাহলে একটা কিচেনে কিন্তু চলে যায়। আর এখানে একটা বড় হিউজ একটা করিডোর আছে, বারান্দা আছে, এখানে ভালো মতোই আপনার চলাফেরা করা যাবে, চিল করা যাবে, ঠিক আছে। সো এই ইউনিটে আপনার একটা ডাইনিং রুমের সাথে দুইটা রুম পাচ্ছেন, একটা ডাইনিং রুম, দুইটা রুম। আর এর পাশে এই যে দেখেন সিঁড়ি থেকে দ্বিতীয় সাইডে চলে আসলে এখানে আরেকটা ডাইনিং রুম, ঠিক আছে। এটা হচ্ছে আরেকটা ডাইনিং রুম, সেম সিস্টেমে সেম ডিজাইনে। এখানে একটা রুম আছে, ঠিক আছে। এই যে এখানে একটা রুম, রুমের সাথে পাচ্ছেন আপনার বারান্দা এবং এই রুমের জন্য এই যে আউটডোর আপনার যে এটা পাইছেন সুন্দর একটা ওয়াশরুম, আর হচ্ছে আপনার একটা কিচেন।
পেয়ে যাবেন একটা কিচেন দুইটা রুমের জন্য। এটা হচ্ছে দ্বিতীয় রুমটা, এখানেও আপনার বারান্দা পেয়ে যাবেন। তারপরে আপনার এই দিক দিয়ে একটা সুন্দর উইন্ডো আছে। আর একটা আছে আপনার এখানে অ্যাডজাস্ট ওয়াশরুম আছে। আর হচ্ছে এখানে বারান্দা আছে সুন্দর, এই যে দেখেন বারান্দা। এই সাইডের ইউনিটে যতগুলো যে চারটা রুম আছে, এইদিকে দুই দুই চারটা রুম, চার রুমের জন্য আপনি বারান্দা পাবেন, সামনেও আবার বারান্দা পাবেন। সো চলুন পরবর্তীতে রুমগুলো দেখি। এই যে দ্বিতীয় তলার সিঁড়ি, এখান থেকে দেখেন সরাসরি একটা সিঙ্গেল রুম আছে, এই যে সরাসরি সিঙ্গেল রুম এটা। এই সিঙ্গেল রুমের সাথে একটা সিঙ্গেল টয়লেট, একটা সিঙ্গেল কিচেন, ঠিক আছে। সিঙ্গেল রুমের সাথে প্রত্যেকটা single kitchen and single toilet আছে। এই যে দেখেন সিঁড়ি থেকে second room, second single room, এটা হচ্ছে আপনার সিঙ্গেল রুম। এটা হচ্ছে একটা বেডরুম, বেডরুমের সাথে একটা কিচেন, হিউজ একটা কিচেন, হিউজ হিউজ একটা কিচেন, তার সাথে একটা টয়লেট। আলো স্বল্পতার জন্য বেশি দেখা যাচ্ছে না। আর তার অপোজিট সাইডে আরো একটা টয়লেট, সরি তার অপোজিট সাইডে আরো একটা বেডরুম, বেডরুমের সাথে একটা কিচেন, হিউজ একটা কিচেন দেখতে পাচ্ছেন, হিউজ একটা কিচেন। এই কিচেন এবং সাথে একটা অ্যাডজাস্ট টয়লেট। তিনটা সিঙ্গেল রুম, একটা ফ্লোরে তিনটা সিঙ্গেল রুম, এবং তিনটা সিঙ্গেল রুমের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা kitchen and adjust toilet. And এখন চলে আসি আপনার ইউনিটের রুমগুলোতে। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকটা ইউনিট, এটা হচ্ছে আপনার সিঁড়ি থেকে ওইটা হাতের ডান পাশে। এই ইউনিটের মধ্যে একটা ডাইনিং রুম পেয়ে যাচ্ছেন, একটা ডাইনিং রুমের সাথে দুটো বেডরুম, একটা বেডরুম, এই বেডরুমের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা বারান্দা এবং সাথে পেয়ে যাচ্ছেন আপনি একটা টয়লেট, একটা গোসলখানা, একটা শাওয়ার রুম যেটা বলা হয় একসাথেই। তারপরে আরও একটা বেডরুম, এই যে দেখতে পাচ্ছেন আরও একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা জানালা পেয়ে যাচ্ছেন, একটা করিডোর বারান্দা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। আর এটার জন্য, এই রুমটার জন্য আপনার যেই টয়লেট বা শাওয়ার রুম বলা হয়, এটা আপনার এখানে আছে ওয়াশরুম, আর হচ্ছে আপনার এখানে আছে কিচেন। এই দুইটা রুমের জন্য একটা কিচেন, একটা রুম দুইটা রুম, দুইটা রুমের জন্য একটা কিচেন এবং দুইটা টয়লেট। এবং লাস্ট যে রুমটা দেখবো এখন, এটা হচ্ছে আর ইউনিটে আরেকটা রুম, একটা ডাইনিং রুম। ডাইনিং রুমের সাথে এই যে একটা বেডরুম, এই যে একটা বেডরুম, ঠিক আছে। এই বেডরুমের সাথে আপনি পেয়ে যাচ্ছেন একটা বারান্দা, সাথে একটা পেয়ে যাচ্ছেন সুন্দর একটা বারান্দা, এবং এই বারান্দা থেকে আপনি বেডরুমের সাথে পেয়ে যাবেন একটা টয়লেট, ওয়াশরুম, আর হচ্ছে আপনার এই দুইটা রুম, এই যে একটা রুম, এই যে একটা রুম, দুইটা রুমের জন্য অ্যানাদার একটা কিচেন রুম। এর মধ্যে আমি যাচ্ছি আমাদের তৃতীয় তলাতে। তৃতীয় তলাতে কাজ এখন পর্যন্ত চলতেছে, শেষ হয় নাই। তৃতীয় তলাতে কিন্তু সেম সিস্টেম, এই যে একটা ডাইনিং রুমের কাজ চলতেছে, ডাইনিং রুম, দেন কিচেন, তারপরে টয়লেট, এইখানে হচ্ছে আপনার বেডরুম, বেডরুমের সাথে আছে আপনার বারান্দা, আছে আপনার একটা টয়লেট, অ্যাডজাস্ট টয়লেট যেটাকে বলা হয়। আর এই টয়লেটটা হচ্ছে আপনার এই রুমের জন্য, ঠিক আছে, এই রুমের জন্য এই বাইরের টয়লেটটা। আর কিচেনটা হচ্ছে এই দুইটা রুমের জন্য কিচেন। আর এই রুমেও সুন্দর বারান্দার ভিউ পাবেন, যে করিডোর ভিউটা, এটা দেখে আরো সুন্দর লাগে। দেখেন জাস্ট ওয়াও, বিকালবেলা এখানে বসে যদি সানসেট দেখেন আপনি, জাস্ট অ্যামেজিং, ভাবতে ভালো লাগে। তিনতলা থেকে, আর যদি ছাদে থেকে সানসেট দেখেন তাহলে তো কথাই নেই। আচ্ছা, পরবর্তী রুমে যাই আমি। পরবর্তী রুমের সিস্টেমটা হচ্ছে সেম। এই যে সিঁড়ি দেখতে পাচ্ছেন, সিঁড়ি থেকে দ্বিতীয় রুমটা হচ্ছে এটা, মানে সেকেন্ড যে রুমটা সেকেন্ড ইউনিটের। এই প্রথমটা হচ্ছে আপনার ডাইনিং রুম, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডাইনিং রুম। ডাইনিং রুমের জন্য প্রতি দুইটা রুমের জন্য একটা করে ডাইনিং, ঠিক আছে। এটা হচ্ছে রুম, ওইখানে আছে বারান্দা, আমি পানি আছে, আমি আর যাচ্ছি না। সেম সিস্টেম, ওইখানে বারান্দা আছে, একটা রুম আছে। এই রুমের জন্য হচ্ছে আপনার এই যে টয়লেট, আর দুইটা রুমের জন্য হচ্ছে একটা কিচেন, এই যে কিচেন। আর এটা হচ্ছে রুম, এই রুমের জন্য সেম আপনার একটা সুন্দর করিডোর আছে, ওয়াও সুন্দর করিডোর। তার জন্য আবার একটা সুন্দর টয়লেট আছে আপনার এখানে, ওয়াশরুম আছে, অ্যাডজাস্ট ওয়াশরুম। তো চলুন ইউনিট ছেড়ে এখন মাঝখানের রুমগুলো দেখি কি অবস্থা। এই যে সিঁড়ি থেকে এতক্ষণ আমরা দেখছিলাম, সিঁড়ি থেকে উঠে হাতের বাম পাশের দুইটা ইউনিট দেখছিলাম, দুই ইউনিটে চারটা রুম, ঠিক আছে, চারটা রুমের সাথে দুইটা ডাইনিং রুম। আর এই যে সিঁড়ি থেকে উঠেই সরাসরি, যে সিঁড়ি থেকে উঠেই সরাসরি হচ্ছে একটা রুম আছে আমার আপনার সিঙ্গেল রুম, যেটা সিঙ্গেল রুমের সাথে আপনি একটা রুম পাচ্ছেন, রুমের সাথে আপনার একটা টয়লেট আছে, অ্যাডজাস্ট টয়লেট, সাথে একটা কিচেন আছে। এটা হচ্ছে সিঙ্গেল রুমের জন্য, সিঙ্গেল রুম আপনার টয়লেট কিচেন সব কিছু আছে। তারপরে রুম থেকে উঠাই, সিঁড়ি থেকে উঠাই হাতের ডান পাশে আরেকটা রুম পেয়ে যাবেন, এটা হচ্ছে সিঙ্গেল রুম। এই যে দেখতে পাচ্ছেন সিঙ্গেল রুম, পানির জন্য আমি যাচ্ছি না, সিঙ্গেল রুম, সিঙ্গেল রুমের সাথে হচ্ছে আপনার টয়লেট, সাথে হচ্ছে আপনার এটা কিচেন, এটাও সিঙ্গেল রুম। তারপর হচ্ছে আরও একটা সিঙ্গেল রুম আছে, এই যে দেখেন সিঁড়ি থেকে উঠেই একটু সামনে আরেকটা সিঙ্গেল রুম। এই সিঙ্গেল রুমও আপনার একটা বেডরুম, বেডরুমের সাথে আপনার কিচেন, নিজস্ব কিচেন, নিজস্ব আপনার টয়লেট, ঠিক আছে। যতগুলো সিঙ্গেল রুম আছে সবগুলোর সাথে একটা করে টয়লেট, একটা করে কিচেন, এটা আছে, ঠিক আছে। দেখি একটু কষ্ট করে যাই। তার পরবর্তীতে আমরা চলে আসি হচ্ছে আপনার ইউনিটের মধ্যে। এই যে এখন চলে আসছি ইউনিট। এতক্ষণ দেখাইছিলাম একটা, দুইটা, তিনটা, মানে তিনটা সিঙ্গেল রুম হয়েছে, তিনটা সিঙ্গেল রুম আর হচ্ছে আপনার দুই ইউনিটে চারটা করে রুম, 4 4 8 রুম, 8 8 3 11 রুম, এক ফ্লোরে 11টা রুম, ঠিক আছে। এটা হচ্ছে আপনার যে ডাইনিং রুমটা, ডাইনিং রুমের সাথে এই যে একটা রুম, এখানে বেডরুম। এই বেডরুমটার সাথে আপনার আছে হচ্ছে আপনার এই যে একটা বারান্দা, ছোট্ট একটা বারান্দা। এই বারান্দা থেকে সুন্দর সামনে একটা মসজিদ আছে, ঠিক আছে। এই একটা বারান্দা। এই রুমের সাথে হচ্ছে আপনার একটা অ্যাডজাস্ট টয়লেট, এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি বড় অ্যাডজাস্ট টয়লেট। তারপরে আপনার এই যে এখানে হচ্ছে আপনার একটা টয়লেট বানানো হইতেছে এই রুমটার জন্য, যেহেতু আপনার একটা ডাইনিং রুম, দুইটা আপনার দুইটা বেডরুম, তার জন্য একটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট টয়লেট, একটা হচ্ছে সিঙ্গেল বাইরে টয়লেট। এটা হচ্ছে এই রুমের জন্য টয়লেট। এই রুমেও আছে আপনার, এই রুমেও কিন্তু আপনার বারান্দা আছে। এই রুমটাতে বারান্দা আছে, সুন্দর, ভালো লাগে, বারান্দা আছে, প্রত্যেকটা ইউনিটের রুমের সাথে বারান্দা আছে। আর এটা হচ্ছে আপনার কিচেন, এই রুমটা হচ্ছে কিচেন রুম। এই দুইটা জাস্ট, এই যে একটা রুম, এই একটা রুম, এই দুইটা রুমের জন্য একটা কিচেন আর দুইটা টয়লেট, ঠিক আছে। এখন চলে যাই আপনার ইউনিটের এই সেকেন্ড সাইডটা আছে, এই যে এটা হচ্ছে আপনার ডাইনিং রুম, এটা ডাইনিং রুম, এবং ডাইনিং রুমের সাথে আপনার এই যে একটা রুম, এই রুমের মধ্যে আপনার একটা টয়লেট আছে, অ্যাডজাস্ট টয়লেট, বারান্দা আছে, এবং এই রুমের সাথে একটা অ্যাডজাস্ট বারান্দা আছে, বিশাল বড় বারান্দা এটা। এবং এটার সাথে এই রুমটার সাথে হচ্ছে আপনার এই টয়লেটটা আছে, এই টয়লেটটা, এবং দুইটা রুমের জন্য একটা কিচেন। আশা করছি বুঝতে পারছেন যে দুই ইউনিটে করা হয়েছে, দুই ইউনিটের মধ্যে আপনার প্রতি দুইটা রুমের জন্য একটা ডাইনিং রুম এবং একটা কিচেন, সাথে প্রতি রুমের জন্য একটা করে টয়লেট। দুই রুমের জন্য একটা ডাইনিং রুম এবং দুইটা টয়লেট এবং একটা কিচেন। আর যেগুলো সিঙ্গেল ইউনিট আছে, মানে সিঙ্গেল রুম আছে, সিঙ্গেল রুমের সাথে প্রত্যেকটার সাথে আপনার adjust toilet, adjust kitchen, single রুমের জন্য প্রত্যেকটাতে অ্যাডজাস্ট টয়লেট, অ্যাডজাস্ট কিচেন, ঠিক আছে। এটুকু। যদি ছাদের ভিউটা একটু দেখাই, দেখি ছাদের কি অবস্থা। অনেকদিন ধরে ছাদে যাই না, ভালো লাগে গাজী। এখানে বসে যে সানসেট দেখি, ভাল লাগে সানসেটটা সেই। আর যদি এটা বলি, ছাদটা দেখেন আপনি, একটা ফুটবল খেলতে পারবো এখানে, ফুটবল খেলতে পারবো, বিশাল বড় কিন্তু, হিউজ। আমি ভিডিও করতেছি, আমার মনে হইতেছে না যে এটা আমাদের নিজস্ব বাড়ি। আলহামদুলিল্লাহ, মানে আমার বিশ্বাস হইতেছে না যে আমাদের নিজস্ব বাড়ি এটা, আমরা নিজেরাই করতেছি। বিশাল বড়, দেখেন কত বড় চারদিকে, এদিকেও বড় আছে, এদিকেও আছে, সামনে তো আছি, চারদিক দিয়ে খালি ওয়ালটা উঠাইলে ছাদের মধ্যে, তারপরে এটাতে ক্রিকেট খেলা যাইব, ফুটবল খেলা যাইব। ঠিক আছে, চলুন নিচে চলে যাই।
আর যেটা বলবো সেটা হচ্ছে আপনার দেখেন সামনে গার্ডেন আছে, নার্সারি, সেটা হচ্ছে আপনার second floor and third floor, দুইটা ফ্লোরের সব কিছু সেম, ডেকোরেশন সব সেম, রুমের সব কিছু সেম, ঠিক আছে। রুম কম্বিনেশন আপনার প্রত্যেকটা dining room, toilet, kitchen, everything A to Z সব কপি, সব সেম। জাস্ট গ্রাউন্ড ফ্লোরটা হবে একটু অন্যভাবে, নিচে দোকানের ব্যবস্থা করা হবে এই জন্য।